তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমার কাজ শুরু হয়ে গেছে। তো এই যে রান্না চলছে দেখো, এদিকে আমি তেঁতোর ডাল করছি, আর এদিকে একটা ভাজা করেছি, সাম্য খেয়ে চলে যাবে। এর মধ্যে বকুলি, গাজর, গাজর নেই সরি, বিট আর আলু দিয়ে, আর ফুলকপি রান্না হবে, কচু শাক হবে, সাম্যর জন্য মাছ হবে। তো এখন আমার এত কিছু রান্না বাকি রয়েছে। তো এই যে রান্না আমার চলছে। এই যে উচ্ছে দিয়ে তেঁতোর ডাল হবে, মুগ ডাল। তো এই যে উচ্ছেটাকে ভেজে নিচ্ছি, আর এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো ডালটাকে এখানে ফুটিয়ে নেব। নিয়ে এবার তো চলো, এবার সাম্যকে তুলবো, সাম্য তো স্কুলে যাবে, সাম্যকে তুলবো, তুলে রেডি করব। আজকে তোমাদের এখান থেকে স্টার্ট করলাম, কালকে সরস্বতী পুজো আছে, আজকে আমার অনেকটা বাজারও করার আছে, সাম্যর জন্য পাঞ্জাবি কিনতে হবে, তো তোমাদেরকে সবই দেখাবো আজকে। তো চলো, শাক কোটা আছে, কচু শাকও কিন্তু আজকে আমার রান্না হবে। সব রেসিপি তোমাদেরকে কিন্তু আজকে আমি দেখাচ্ছি। আমাকে একটু চাও খেতে হবে, কিন্তু সাম্যকে না পাঠিয়ে আমি তোমাদের দাদা ছাড়া চা খাওয়া হয় না আমার। তো এই যে দেখো, এদিকে ডাল ফুটছে, ডালটা প্রায় হয়ে গেছে, ধরো এর মধ্যে ঢেলে দেবো। ডালটা এর মধ্যে দিয়ে না বেশিক্ষণ ফোটাবো না, তাহলে কি হবে, এই যে ডালের যে একটা ফ্লেভার, এই যে মুগ ডালের যে ফোড়নটার যে একটা ফ্লেভার, সেটা আমার একদম থাকবে না। তো সেই জন্যে ডালটা ভালো করে ফুটে যাক, তারপরেই আমি এই উচ্ছের মধ্যে দিয়ে দেবো ওটাকে। তো দেখো ডালটা আমার হয়ে গেছে প্রায়, তো আমি এবারে ডালটাকে এর মধ্যে ঢেলে দিলাম। ব্যাস, এবার আমি এই কড়াইতে যেটা করব, এর মধ্যে কিন্তু আমি এবার কচু শাকগুলোকে সেদ্ধ দিয়ে দেবো। তো এই যে ডালটা ফোড়ন হয়ে গেছে, একটা দুটো ফুট দিলেই আমি এটাকে নামিয়ে ফেলবো। এই যে কচু শাক রান্নার জন্য যাবো, কচু শাকের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছি। এখন নুন দেবো না, কারণ কচু শাক তো কমে যায়, তো এখন নুন দিলে এটাকে হবে না, পরে একটু কমে যাক তখন এটাকে নুন দেবো। আর এদিকে দেখো আমার ডাল রেডি হয়ে গেছে, ডালটাকে নামিয়ে ফেলবো। এখন তো রান্না আপাতত এই দিকটাই বন্ধ থাকবে, কারণ সাম্য উঠে গেছে, সাম্যকে আমার রেডি করতে হবে। তো এই যে ডাল আমার রান্না হয়ে গেল, ঢেলে দিলাম ডাল। এখন এই যে ডাল হয়ে গেছে আমার আজকে তেতো ডাল।
তো গাইস, স্নান করা হয়ে গেছে আমার।
সাম্য আলু তিতর ডাল দিয়ে ভাত খেয়ে বাড়ি স্কুলে যাচ্ছে, তাই তো
বাবা কোনো জানি
যাবে। এই যে ভাজা যেটা করেছিলাম, আর এই যে তিতর ডালটা, বুঝলে গাইস?
কক তো একটাই হবে, ব্যাডমিন্টন দুটো লাগবে, কক তো একটাই হয়ে যাবে।
হুম হুম
এই যে ব্যাডমিন্টন আর এই যে কক, এই যে দুটো ব্যাডমিন্টন
কক তিনটে আছে।
আর এই যে একটা কক, এই একটা, এটা লাস্ট কক।
হুম তিনটে একসাথে দেখাও, একটা দুটো তিনটে, এই যে তিনটে কক সামনে। তো তোমরা দেখে নিয়েছো বন্ধুরা। থেকে স্নান ফ্নান করে রেডি হয়ে যাব।
আমি
শাড়ি পরতে হবে তো আমাকে, এক সমস্যা, শাড়ি পরতে ইচ্ছে হয় না আজকাল, না পরে পরে একটা অভ্যাস হয়েছে।
চুলটা কাটাতে হবে আমার, এই কালারটা তো করার দরকার আমার। এই পাকা চুলমুল নিয়ে যাবো তোমার সাথে কালকে।
তা কালার করে নাও, কালার করে নাও।
আরে কখন চুল কাটাতে পারবো তারই তো ঠিক নেই, যাই না, এই এক সমস্যা।
রাই বলছে রাই পুজো করবে।
হুম, সবার বাড়িতে,
হ্যাঁ, রায় পুজো করবে, রায় পুজো করে উদ্ধার করবে।
সবার বাড়িতেই পুজো হবে।
আরে না, রায় পুজো করবে বলেছে, সেটাই তো বলছি।
রাই করবে পুজো? রাই করবে পুজো? রাই পারে? পাগল, কার থেকে পারবে রাই? তোমাদের দাদা সেবা করছে এই যে আমাকে, এটা কি বলতো, আমলা জুস এনে দিল।
পত্নী সেবা, পত্নী। যারা যারা পত্নীকে সেবা করো কমেন্টসে জানিও।
কমেন্টসে জানিও যারা বউয়ের সেবা করে। এই যে আমি সময়
তুই না কক গুলো নষ্ট করবি, এই দেখ ককটা এইভাবে ফেলে রেখেছে, পায়ের তলা যাওয়ার পরে নষ্ট হয়ে যায়।
সকালবেলায় উঠে তোমাদের দাদার চাকরি, আমাকে হলুদ, কাঁচা হলুদ খাওয়ানো আর এই আমলা জুস, কারণ আমি সময় করতে পারি না। আবার কি করে, ওই যে তোমাদের কুলেখাড়া আছে রক্ত কমের জন্য, সেই কুলেখাড়াটাকে ফুটিয়ে তার আবার জলও করে দেয় আমাকে, সেটাও আমি খাই,
এটা হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে ভালোবাসা মা।
বুঝলে?
বা কিন্তু বাবা মাকে অনেক ভালোবাসে।
শুনে নিয়েছো তোমরা? আবার কি একটা ভেবে নিচ্ছে,
আমি এটা খাবো না, পেট ভরে যাচ্ছে,
খাবি না? দেখেছো, আর খাবে না, এইটুকু আর নিল না। কি বলবে তুমি?
এসব কিছু ভালো লাগে না।
শুনেছো, এসব খেতে ভাল লাগে না।
হ্যাঁ, আমার এখন মা চিকেন দাও,
হচ্ছে ডাল দিয়ে খেতে ভালো লাগে না।
চিকেন দাও, চিকেন খাবে।
আদিদেব সরস্বতী পূজায় চিলি চিকেন আনবে।
হুম, আত্মীয়দের সরস্বতী পূজায় চিলি চিকেন আনবে। হুম, কালকে কিন্তু নিরামিষ খাবো, হলুদটা বলে দেওয়া।
তোমার পটি পেয়েছে।
যেটা অর্ডার করবো ওটাও নিরামিষ।
একটা কথা শুনে যাও, একটা কথা শুনে যাও।
তিন টুকরো হয়েছে কেন? এই যে দিল হলুদ, লিভারের জন্য ভালো, অ্যান্টিবায়োটিক সব রকম, তো এই জন্য এই হলুদটা খাই। নে নে নে, পাদে পাদে বস।
ষাটের উপরে তো বয়স হবেই মানুষ, তাও এখনো কাজ করে বেড়াচ্ছে।
হ্যাঁ ইচ্ছাটা আছে তো করবি। চলো
বাবা দাঁড়াও,
দাঁড়া,
এ রাম, এখানে
তুমি সোয়েটার পরবে না?
তো সকালে উঠে আর আমি
হ্যাঁ
না
নে নে
কেন?
সোজা আছে, গরমে
এ নে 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 তাড়াতাড়ি, সোয়েটার পরার মতো ঠান্ডা নেই।
তাহলে কিন্তু তোমাকে তাহলে কিন্তু তোমাকে দেখবে না বাবা।
ফাঁকা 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 সমস্ত বাইরেই
হয়নি এত জুতো তো সব হয়নি মনে হচ্ছে। গিয়ে
দেখেছো তাই কি অবস্থা আছে।
আরেকটা তাক বাড়ালে ভালো ছিল তাহলে।
হ্যাঁ তখন দুটো করবে বলছিল, তিনটে তো তাই হচ্ছে না, আর একটা হলে ভালো হতো। ধরবে ওই জুতোর উপরে জুতো রাখতে হবে,
এটা খুলতে পারি
না এমনি আট পরে জুতোগুলোর উপরে জুতো রেখে দে। এই আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আরে ছাড়, ওখানে গুঁড়ো গুঁড়ো রয়েছে কাঠের। উফ, আমার ঝাড় দেওয়া হয়নি সকালবেলা। দাঁড়া দাঁড়া, আবার চলে যাচ্ছিস ওইদিকে। দেখি জলও তো নিস নি একটু, জল খেয়ে খেয়ে দাঁড়া।
আমি খাবো না জল।
এই একটু খেয়ে যেতে হবে জল, দু ঢোক জল না খেলে হয় নাকি তাই? দাঁড়া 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 দাঁড়া, এইটুখানি
এইটুখানি, হ্যাঁ এইটুকু।
ও গেট খুলেছে কে তুমি?
মেন গেট খোলাই ছিল সকাল থেকে, ওরাই মনে হয় খোলা রাখছে।
বেশি দিও না, এক গ্লাস দিও না।
এক গ্লাস দিচ্ছি না, এইটুকুই দিলাম।
এই তো কাতারে এদের ইয়ে করেছিল, এই যে প্রাক্তন আট আট নৌসেনাকে যাদের ওই যে ইয়ে করেছিল তোমার ফাঁসির আদেশ দিয়েছিল, সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে। ইন্ডিয়ার পাওয়ার,
কেন দিয়েছিল কেন?
ওরা নাকি গুপ্তচর বৃত্তির কাজ করছিল কাতারে থেকে, এই জন্য ফাঁসি ফাঁসির আদেশ।
নে পা দে, নে নে নে। ওই কাতারে যেখানে ইয়ে ছিল না,
পাওয়ার। চল ওই না চাবি না,
চাবিটা হাতে নিয়ে ঘুরে ঘুরে করছে কেন?
চল আয়।
আর মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জি এই যে শুনছিস না কি যেন
টাটা কর, tata.
tata Tata guys, tata. School চলে গেলাম। তুমি পাসপোর্ট চ্যানেল
এই কটা বাজে এখন টাইম?
সাড়ে নটা।
ইস, সত্যি কথা, দিনকে দিন দেরি হয়ে যাচ্ছে। আমার স্কুলে চলে গেছে, কিন্তু আমার এই যে কালকের ভিজে জামা কাপড় এই সমস্ত সব এখন মেলতে হবে, বাইরে যেতে হবে। এই এক গাদা জামা কাপড় সব কালকে সব তো শুকায়নি, সব এদিকে ওদিকে সব দেওয়া ছিল, এগুলোকে আমাকে এখন বাইরে মেলতে যেতে হবে, বুঝেছো বন্ধুরা? এই দেখো এখনো তো রান্না অর্ধেক ইনকমপ্লিট হয়ে পড়ে আছে। এই ঘরে এখনো বিছানা তোলা হয়নি, এই যে বিছানা পড়ে আছে। তাহলে বুঝতে পারছো সারা দিনে কিভাবে টাইম বার করতে হয়। তো এই যে এইখানে এই যে জামা কাপড় সব রাখা, এই এইগুলো সব অন্ধকার। তো এই যে এত জামা কাপড়, এগুলো সব এখন তো ক্যামেরা এক হাত দিয়ে ধরে তো আমি তোমাদেরকে এগুলো দেখাতে পারবো না। তো এই যে জামা কাপড়গুলো এখন মেলে দিয়ে আসি। আর রান্নাঘরের অবস্থা দেখো কি হয়ে আছে, এই ছিঁড়ি হয়ে আছে, কড়াই মড়াই বসানো, কচু শাকটা এই যে সিদ্ধ হয়ে গেছে, এটাকে এখনো প্রস্তুতি বাকি। পুরো সাম্যকে আমি পাঠিয়ে দিয়েছি, তো এদিকে কাজ চলছে। তোমাদের দাদা আসলে চা করে খাওয়াবো, এখনো রান্না হয়নি, ঘর গোছানো হয়নি। এই টেডিগুলোকে সাম্য প্রত্যেক দিন ঘুম পাড়ায়, তোমাদের দাদা যেটা দিয়েছে আবার এটাকে তোলে। তো আমার ঠাকুর ঘরের এখনও আমার জানলাটা খোলা হয়নি, তো চলো ঠাকুর ঘরের জানলাটাকে খুলে দেই। এই যে আমার ঠাকুর ঘর, আমার ঠাকুর ঘর, ঠাকুর ঘরের জানলাটাকে খুলি আগে। তো এই হলো আমার ঠাকুর ঘর, কালকে পুজো হবে এখানে, সরস্বতী ঠাকুর এই যে আমার আনা হয়ে গেছে। তো এখন তো ঢাকা আছে, কালকে পুজো করবো। এই যে গীতা, তো এরকম আছে। ঠাকুর ঘর পরিষ্কার করতে হবে আমাকে, অনেক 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 কাজ। রান্নাঘরের দিকে যাই, গিয়ে কাজে লেগে পড়ি, আবার স্টার্ট করে দিচ্ছি আবারও রান্না। তো ইয়ে চলে এসেছি, সব আছে। এখন আমি যেটা করব, এখন আগে ফুলকপিটাকে রান্না করব তোমাদের দাদা, তারপরে গিয়ে অন্য কিছু। তোমাদের দাদা ভেজিটেরিয়ান, নন ভেজ উনি খান না, তো মাছ আসবে সাম্যর জন্য আমি মাছের ঝোল করব। আর এখন তোমাদের দাদার জন্য ফুলকপি করি। আর কচু শাক তো অলরেডি তোমাদেরকে দেখালাম, এই যে সেদ্ধ হয়ে আছে, এটাকে এখনও প্রিপারেশন করতে হবে। তো চলো রান্না স্টার্ট করি। তো বন্ধুরা এদিকে আমার ফুলকপি ভাজা হচ্ছে। মানুষও তো এবার ধরো ভূমিকম্প বা আগুন লাগাতেও তো মানুষ একটা কোনো, তাহলে মানুষ সেটা দেখে না।
ও যার যেরকম যা ও বলবে যে ভগবান আছে আমার।
তাই যে তোমাদের দাদার সঙ্গে চা খেতে।
Hello, good morning.
কচু শাক আমার হয়ে গেছে। আর এদিকে সাম্যর জন্য মাছের ঝোল বসাচ্ছি। সাম্যর মাছের ঝোলও আজকে যেহেতু সজনের ডাঁটা দিয়ে করব, তো তার জন্যে আজকে সাম্যর মাছের ঝোলও আমি পাঁচ ফোড়ন ফোড়ন দেবো, দিয়ে দিলাম। এইবারে ওতে দিয়ে দেবো। আজকে রান্না করতে করতে আমার গ্যাস ফুরিয়ে গেছিলো, তো আবার গ্যাস লাগিয়ে দিতে হলো। দিয়ে দিলাম, তখন ভাজা হতে থাক। আমার এদিকে আবার আটা মাখতে হবে রুটি করার জন্য, আবার রেডি হয়ে সাম্যকে আনতেও যেতে হবে। হয়ে গেছে, রুটি হবে এখন। আর এদিকে সাম্যর জন্য মাছের তরকারি হচ্ছে। আমরা দুপুরে খেতে বসে গেছি। কি রান্না হয়েছে আমাদের দেখো, ফুলকপি, পুঁই শাকে এটা একটা ফুল ভাজা, এখানে পেঁয়াজ কলি আলু, কচু শাক, এদিকে ধনেপাতা বাটা একটু ভেজেছি, তেঁতোর ডাল, আর এদিকে আছে তোমার পাঁপড় আর কুমড়ো ফুলের বড়া। তো এই হলো আজকে দুপুরে খাওয়া দাওয়া, ঠিক আছে? আর এই যে অভিজিৎ বাবু খাচ্ছে এখন, এবার আমরা খাবো। তো আমরা সরস্বতী পুজোর বাজার করতে বেরিয়েছি। সাম্য, সাম্যর পাপা আগে যাচ্ছে, আর আমি আর অভিজিৎ পিছনে আছি। হাই তুলছে, অভির ঘুম পেয়ে গেছে, বাজার করার আগেই ঘুম পেয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আমাদের ঠাকুর কেনা হয়ে গেছে।
এই এই যে একটা দাঁতের ডাক্তার।
হ্যাঁ কই, এখানেও দাঁতের ডাক্তার আছে। সাম্যর দাঁতগুলো তুলে দিতে হবে, এখানে অনেক জায়গায় দাঁতের ডাক্তার আছে। বাজার টাজার করে নিয়ে আসি, কালকে তো পুজো হবে। সন্ধ্যাবেলাটা বেশ ভালোই লাগছে।
এত কিনাকিটি তো বন্ধুরা, এত কিনাকিটি, এত
হ্যাঁ, আমাদের বাজার কেনাকাটা কমপ্লিট, আমরা এখন বাড়ি যাব।
Good afternoon, good evening.
দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো। অনেক বড় বড় ঠাকুর।
এইটা দিয়ে যাবো, এইটা না, এইটা না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, টানাটানি করিস কেন? এদিক দিয়ে চল, এদিক দিয়ে চল, এদিক দিয়ে চল।
কেন কেন
কোন দিক থেকে যাবি? কুল নেইনি, কুল।
ওই বসে
চল, কুল ওই পারে। কুল কত করে? চল্লিশ টাকা। ও কুড়ি টাকা দিয়ে দাও, পাঁচশো।
বন্ধুরা বাড়িতে এসে লঙ্কার চপ, গরম গরম পেঁয়াজি বানিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। তো আজকের মতো চলো টাটা। কালকে কি কি করলাম সরস্বতী পুজোতে ঠাকুর টাকুর নিয়ে, পুজো তো আমি নিজেই করব, তো সেটাও দেখাবো। তো সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, আর সরস্বতী পুজোতে খুব আনন্দ করো।
ছয় সেকেন্ড হয়ে গেছে।